আর আমাদের বিষ্ণুপুর ট্রাক্টর ওনার্স অ্যাসোসিয়েশনের রক্তদান কর্মসূচিতে উপস্থিত হতে পেরে গর্ব অনুভব করছি।
রক্তদান জীবনদান। বিষ্ণুপুর ট্রাক্টর অনার্স অ্যাসোসিয়েশনের এই রক্তদান জীবনদান কর্মসূচিতে আজ বিষ্ণুপুর সুমঙ্গল লজে আমন্ত্রণে গর্বিত, ধন্য ও সম্মানিত। এই মহতী অনুষ্ঠানে পাঁচজন মহিলা রক্তদাতা সহ মোট 60 জন রক্তদাতা রক্তদান করেন। বিষ্ণুপুর জেলা হাসপাতাল ব্লাড ব্যাংকে এই রক্ত সংগ্রহ করে। অনেক গুণীজন এই মহতী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। উদ্যোক্তা ও রক্তদাতাদের শুভেচ্ছা ও কৃতজ্ঞতা জানান।
আর আমাদের বিষ্ণুপুর ট্রাক্টর ওনার্স অ্যাসোসিয়েশনের রক্তদান কর্মসূচিতে উপস্থিত হতে পেরে গর্ব অনুভব করছি। এই সংকট মুহূর্তে যে শুধু আমরা ট্রাক্টর চালাই না বা ট্রাক্টরের জন্য মাল বহন করি না, আমরা মানুষের জন্য মানবতা বহন করি। এই যে মানবতা বহন করার কাজ ট্রাক্টর ওনার্স অ্যাসোসিয়েশন করলো, তাদেরকে অনেক অনেক শুভেচ্ছা জানাই। মানুষের মধ্যে মানবতা থাকে। একটি মুমূর্ষু রোগীকে বাঁচাতে গেলে রক্তের প্রয়োজন। রক্ত কোনো কলকারখানায় তৈরি হয় না, রক্ত হয় মানব দেহে। তাই আমরা সবাই রক্তদান শিবির করব, বাড়ি বাড়ি প্রচার করবো যাতে প্রত্যেক বাড়ি থেকে রক্তদাতা উঠে আসে। কোনো রক্তের অভাবে কোনো মুমূর্ষু রোগীকে যেন আমাদের বিদায় নিতে না হয়। আপনারা জানেন, এই সংকট মুহূর্তে পশ্চিমবাংলা শুধু নয়, ভারতবর্ষ এবং সারা জায়গায় রক্তের একটা সংকট চলছে। সেই মুহূর্তে দাঁড়িয়ে এই বিষ্ণুপুর ট্রাক্টর ওনার্স অ্যাসোসিয়েশনের এই রক্তদানের মহতী কর্মসূচি, তাদেরকে স্যালুট জানাই। আর স্যালুট জানাই এই সমস্ত রক্তদাতা আজকে এসে এই যে রক্তদান করছে, দেখুন রক্তদান করছে, তাদের সকলকে সকলকে আমরা বলি সরাসরি অসহায় মানুষকে সাহায্য করুন। আর চাই আপনাদের দোয়া, আপনাদের দোয়ায় আমাদের অনেক পথ অতিক্রম করবে। 4 বছরের ছোট্ট একটি সংগঠন বিষ্ণুপুর রাস্তা বোঝয় সাতটার সামনে 32 টাকা বিষ্ণুপুর শুরু হওয়া সেই সংগঠনটি আজকে আপনাদের ভালোবাসায় আজ বাংলা তথা বাংলার বাইরেও কাজ করছে। আমরা চাই আপনারা দোয়া করবেন। সকলকে সালাম, আদাব, নমস্কার, ভালোবাসা।
রঘুনাথপুর শহরবাসীর জন্য এক খুশির খবর। সুস্বাস্থ্য এবং রোগ নিরাময়ের জন্য যত্রতত্র ছোটাছুটি করার দিন শেষ। বিভিন্ন রোগের বিশেষজ্ঞ ডাক্তারদের একই ছাদের তলায় পেতে চলে আসুন অনলাইন হেলথ পয়েন্টে।
অনলাইন হেলথ পয়েন্ট, বিশেষজ্ঞ ডাক্তারের সুচিকিৎসা এবং সুপরামর্শে রোগ নিরাময়ের জন্য আজই যোগাযোগ করুন অনলাইন হেলথ পয়েন্ট। আমাদের ঠিকানা রঘুনাথপুর মাঝ medicine house, Raghunathpur college road, পুরনো শালকা হাসপাতালের উল্টো দিকে। যোগাযোগের নম্বর 7384414208 এবং 8436708993। অনলাইন হেলথ পয়েন্টে যেসব ডাক্তারবাবুদের আপনারা পেয়ে যাবেন তারা হলেন সুগার ও থাইরয়েড বিশেষজ্ঞ ডাক্তার রূপম চৌধুরী সোম এবং মঙ্গলবার, জেনারেল মেডিসিন ডাক্তার সব্যসাচী দাস প্রতি শনিবার, শিশুরোগ বিশেষজ্ঞ ডাক্তার সৈকত মাহাতো রবি, সোম, মঙ্গল এবং বৃহস্পতিবার। পাবেন চর্মরোগ বিশেষজ্ঞ ডাক্তার অগ্নিশেখর চেল প্রতি মাসে দুদিন। নার্ভ, শিরা ব্যথা এবং মানসিক রোগীর জন্য রয়েছেন ডক্টর অয়ন মজুমদার প্রতি মাসে দুদিন। পেয়ে যাবেন মূত্ররোগ বিশেষজ্ঞ ডক্টর বিশ্বরূপ গুহ প্রতি মাসে দুদিন। নাক, কান, গলা বিশেষজ্ঞ ডাক্তার ছন্দা ঘোষ প্রতি সোম এবং মঙ্গলবার। স্ত্রী ও প্রসূতি রোগ বিশেষজ্ঞ ডাক্তার রাখি বাসু প্রতি মাসে দুদিন। জেনারেল সার্জারি ডক্টর সুশান্ত পাত্র প্রতি বৃহস্পতিবার। দন্তরোগ বিশেষজ্ঞ ডাক্তার প্রশান্ত কুমার গড়াই প্রতিদিন এবং অস্থিরোগ বিশেষজ্ঞ ডাক্তার অপ্রদীপ মুখার্জি প্রতি মঙ্গলবার।